আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো স্কুল ছুটির পর আসার সময় মেহেদি নিয়ে আসলাম। এত এত চুল পড়ে, মানে কি বলবো। তো চুলের জন্য কিছুই করার নাই, যে যা বলে তাই তো মাথায় বানিয়ে আর কি দেই, হ্যাঁ মাথায় দেই আর কি। তারপরও চুল ওঠে, চিরুনি ভরে ভরে চুল উঠে যাচ্ছে। আমার তো অনেক চুল ছিল, এখন পড়তে পড়তে একবারে চুল মানে পাতলা হয়ে গেছে, মানে এক মুঠো হয়ে গেছে, এই অবস্থা আর কি। অতিরিক্ত চুল পড়তেছে। তো একজন বলল তেলটা মানে তেলের সাথে কি মেথি বা পেঁয়াজ টিয়াজ এগুলো দিয়ে আর কি গরম করে নাকি দিলে চুল ওঠে না। তারপরও দিয়েছি, দেওয়ার পরও ওরকমই আর কি দেখি চুল উঠে যায়। তো এখন মেহেদি আর কি আগে প্রচুর দিতাম, তো এখন এই যে ঠান্ডা পড়ে যাচ্ছে, এখন তো মেহেদি দিলে মাথায় আরও ঠান্ডা লেগে যাবে। তারপর অনেকদিন পর আজকে মেহেদি নিয়ে আসলাম। তো আজকে আবার এই যে মেহেদি এনে একটু একটা প্যাক বানিয়ে এখন রেখে দিব, এখন আর দিব না, কালকে দিব আমি। কালকে সকাল সকাল উঠে আর কি মেহেদিটা দিয়ে দিব। সকাল বলতে কি 11টার দিকে মেহেদিটা দিব মাথায়, আজকে আর দিব না। তো আজকে আবার রান্না বান্নাই যে শুরু করে দিয়েছি, এখন মেহেদি দেওয়া যাবে না, সময়টা এমনি চলে যাচ্ছে। দিন যেহেতু ছোটো, দিনের সাথে কাজ করে পারা যায় না, কি বলবো আর। তো চাটা বানিয়ে খেয়ে নিলাম, তারপরে যে ডিম টিম ভুনা করে নিলাম। আর এখানে মেয়েদের জন্য একটু মানে নাস্তা বানিয়ে নিতেছি, কিছুটা রেখে দিব আর কিছুটা এখন খাবে। কিছুটা রেখে দেওয়ার কারণ হচ্ছে সকালে, তারপরের দিন সকালে স্কুলে যাবে তখন ভেজে দিব। বেশি একটা ডিজাইন করি নেই, ইজি বিজি অত ডিজাইন ভালো লাগে না, সিম্পল একটা ডিজাইন করে দিলাম। এই ডিজাইনটা আর কি একদম সিম্পল। তো এই ডিজাইনটা আর কি করে তারপরে এখন এই মেয়েরা আবার এগুলো একটু বেশি পছন্দ করে, বাচ্চারা আর কি। ওরা এখন আলু খেতে পারবে, আমি একটু আলু দিয়ে আর কি ডিজাইনটা আলু ভিতরে পুরের মতন দিয়ে দিলাম। তারপরে এই তো ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। আর ডিমটা দিয়ে এখন আর কি তেলে ছেড়ে দেব। বাচ্চারা আর কি আলু পছন্দ করে, আমিও করি। তো আমি আলুটা একটু কমই খাই, যেহেতু আমি মোটো হয়ে যাচ্ছি এই আর কি। আর এখন বাচ্চারা ছোট আছে, ওরা আলু খেতে পারবে, ওদের জন্য কোনো সমস্যা নেই, ওরা যেহেতু আলু পছন্দ করে। তো আলু দিয়ে আজকে আমি আর কি একটা রেসিপি করে দিলাম। তো এইভাবে ডিম দিয়ে মাখিয়ে তারপর আর কি তেলে দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। তো এই রেসিপিটা একেবারে সিম্পল, চাইলে আপনিও বানিয়ে বাচ্চাদের দিতে পারেন। আর তেলের জিনিস অতিরিক্ত খাওয়াটা আসলে ঠিক না। তারপর আমি এখন আগের মতন তেলের জিনিস একটা বানাই না। তারপর মেয়েরা পছন্দ করে, যে কোনো জিনিস ভাজা পোড়া ওরা পছন্দ করে। আর আমি চেষ্টা করি ডেজার্ট আইটেমগুলো বানিয়ে আর কি মেয়েদেরকে দিতে, কিন্তু স্কুলে যখন যায় তখন তো দুধ দিয়ে কোনো কিছু বানিয়ে দেওয়া যায় না, দেখা গেলো কি পড়ে যায় বাটিতে, মানে টিফিন বক্সে রাখলে না পড়ে যায়। এই জন্য আমি এরকম একটু মানে ভাজা পোড়া করে দেওয়ার চেষ্টা করি। তো সবসময় তো ভাজা পোড়া দেই না, একদিন পাউরুটি স্যান্ডউইচ এইসব আর কি দেই আর কি। তো যাই হোক, এটা আবার তারপরের দিনে ছিল, এই তো আমি ওদের টিফিন দিয়ে দিতেছি। এখন আর কি 6:45 বেজে গেছে, ওদেরকে নিয়ে এখন আমি বের হব।
আর কে কিছু মনে করবেন না, আমি ভয়েস দিতেছি, আর যেহেতু রাস্তার সাথে আমার বাসা, গাড়ি যাচ্ছে, শব্দ হচ্ছে, এই আর কি। তারপরেই তো এখন আমি রওনা দিলাম মেয়েদেরকে নিয়ে, মানে একই স্কুল না, একজনে শেরে বাংলা গার্লস স্কুলে পড়ে, আরেকজন পড়ে বঙ্গবন্ধু একাডেমি স্কুল। তো স্কুলের নামটা এখনও মানে নামটা আছে, নামটা এখনও সরাই নাই। তারপর একটা নাম দিয়েছিল, তো ওই নামটা আসলে কি মনে থাকে না, ওই বঙ্গবন্ধু একাডেমি স্কুল ওইটাই আর কি মনে থাকে, এছাড়া আর কোনো নামই আমার মনে থাকে না। তো যাই হোক, এখন এই তো বাসায় আমি চলে আসলাম, এসে ঘরটা গুছিয়ে নিতে আসছিলাম। বিছানাটা এভাবে করে রেখে দিয়েছিলাম, এলোমেলো ছিল বিছানাটা, এলোমেলো ছিল, ওভাবে রেখে চলে গেছিলাম। তো এসে আবার গুছাইয়া নিলাম। তারপরেই তো বাজার সদাই করে নিয়ে আসছিলাম আমি। এখানে হচ্ছে ইলিশ মাছ, ঝাক্কাগুলা যে বলে, ওই ঝাক্কা মাছগুলো নিয়ে আসছি। এখানে 2 কেজি মাছ ঝাক্কা নিয়ে আসছিলাম আমাদের ওই যে বিড়ালের জন্য। বিড়াল আবার এই মাছগুলো না অনেক পছন্দ করে, এজন্য আর কি ওদের জন্য এই মাছগুলো আমি নিয়ে আসছি, ওদের আর কি খাওয়াবো। আর আমাদের জন্য নিয়ে আসছিলাম পোয়া মাছ। পোয়া মাছটা ভালো লাগলো দেখতে, একদম সকাল সকাল তো টাটকা মাছ, তো এই জন্য আর কি এখানে 1 কেজি মাছ নিয়ে আসছিলাম, 500 টাকা কেজি, মানে 550 টাকা আর কি বলছিলো, তা 500 টাকা কেজি আমি 1 কেজি নিয়ে আসছি। তারপর হচ্ছে গরুর মাংস নিয়ে আসছিলাম 2 কেজি। ভয়েস দিতেছি আর এত পরিমাণে গাড়ি যাচ্ছে, এত শব্দ হচ্ছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। এই যে দেখেন পোয়া মাছগুলো দেখছেন কত সুন্দর, একদম সকাল সকাল মাছ নিয়ে আসছি তো সকালবেলায় বাজারে গিয়ে, তো খুবই টাটকা মাছ আসার সময় নিয়ে আসছিলাম আর কি। তো মাছগুলো কাইটেই রাখবো, এগুলো কাটতে তো বেশি সময় লাগবে না, সবগুলোই কাইটে আমি ফ্রিজে রেখে দিব মাছগুলো। তো আজকে বাজার থেকে এই তো এই মাছগুলো নিয়ে আসছি, আর হচ্ছে গরুর মাংস। এই ছিল আজকে আমার আর কি বাজার। মেয়ে বলতেছিল গরুর মাংস খাবে, কয়দিন ধরেই বলতেছিল, তো গরুর মাংস আমরাও পছন্দ করি। তারপর এখন আমাদের একটু মানে দুজনে গরুর মাংস খাওয়া একটু কমাইয়া দিলাম, কারণ গরু এমনিতে অসুস্থ, হাড়ের সমস্যা আছে, তারপর আমার হাজব্যান্ডের আবার একটু জন্ডিসের সমস্যা আছে, এই জন্য আর কি গরুর মাংসটা বেশি একটা আনা হয় না। গরুর মাংস তো খুব পছন্দ করি আমরা সবাই, খুব পছন্দ করি গরুর মাংসটা, কিন্তু দেখলেই তো খাইতে মন চায়, তার মন চাইলে কি করার আছে। এখন এই যে মানে একটু বাচ্চা বাচ্চা চলতে হয়, যেহেতু হাড়ের সমস্যা থাকলে না তো গরুর মাংস খাওয়া যায় না, আর জন্ডিস থাকলেও আর ওর আর অন্য অন্য সমস্যা আছে, এই জন্য আর কি খাওয়াটা কমাইয়ে দিছে। তারপর এখন বাচ্চাদের জন্য আনতে হয়, যেহেতু বাচ্চারাও তো খেতে পারবে। তারপর আমরা রান্না বান্না করে খেতে যেহেতু মন চায়, দুই এক পিস খাওয়া হয় এই আর কি। পছন্দ খাবার না খেয়েও পারি না, ডাক্তার তো অনেক কথাই বলে, এটা খাবেন না ওইটা খাবেন না, পছন্দের খাবারগুলোই বাদ করে দেয়, কী করার। তো এখন এই যে সবজিটা রান্না করে নিব, আর হচ্ছে মাংসটা দিয়ে আলু দিয়ে আর কি রান্না করব।
তো আমার ভিডিওর সাথে আপনারা এতক্ষণ ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ মনে করে একটি লাইক দিয়ে যাবেন। আর হ্যাঁ, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে বন্ধু হয়ে থাকবেন প্লিজ। মাংসটা আজকে আমি প্রেশার কুকারে আর কি বসাইয়া দিতে চাইতেছি। আমার এই প্রেশার কুকারে ঢাকনার যে রাবার, ওই রাবারটা মানে খুলে যায়, রাবারটা আবার একটা কিনতে হবে। ওইটা ভালো না দেখে কয়েকদিন ব্যবহার করা হয়নি। তো আজকে আবার একটু দেখি যে আজকে রান্না করে দেখি যে সিটি দেয় কি না, মানে ওই ঢাকনাতে যে রাবারটা ওইটাই আর কি লুজ, শুধু ওইটা যায় উপরে, ওইটাই আমার কিনতে হবে। প্রেশার কুকার আছে এখন, আর নামাতে ইচ্ছা করতেছে না ওইগুলো। হাতের কাছে যেটা ছিল ওইটা দিয়ে এখন মাংসটা আর কি বসিয়ে দিই, দেখি কী অবস্থা কেমন হয় আর কি। তো এখন আমি হাতে মাখিয়ে মাংসটা আমি বসাইয়ে দিব। এখানে যে এলাচি, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। তারপর হচ্ছে পেঁয়াজটা না দিতে আনা আমি মানে ভুলে যাই, পরে আবার পেঁয়াজটা আমি দিই। তো এখানে এই যে হলুদ, মরিচ, ধনিয়া, আদা, রসুন যা যা লাগবে আমি আর কি সব মশলা আর কি সব রকমের মশলাই দিয়ে দিতেছি। শুধু টক দই ছাড়া, টক দই ছিল না, থাকলেও একটু দিয়ে দিতাম। তো মেয়ে বলতেছে আজকে তুমি রান্না করো। তো গরু মাংস আনলে মাঝে মধ্যে আমার হাজব্যান্ডও রান্না করে। তো মেয়ে আমাকে বলতেছে আম্মু তোমার হাতে আজকে খাবো গরুর মাংসটা, তুমি সুন্দর করে রান্না করো। তো আমার হাজব্যান্ডও রান্না করতে পারে, তো মাঝে মাঝে আবার একটু খারাপও করে ফেলে এই আর কি। তো যাই হোক, আজকে আমি আর কি রান্না করে নিতেছিলাম। এই যে পেঁয়াজটা কিন্তু আমি এখনও দিইনি, মানে ভুলে গেছিলাম, পরে আবার পেঁয়াজটা আমি দিয়ে দিই। আর এখানে আমি দুই রকমের তেল দিয়ে আজকে গরু মাংসটা রান্না করে নিব। এখানে আমি সরিষা তেল দিলাম অল্প করে, তারপর আবার সয়াবিন তেলও দিব। আমি সরিষা তেল দিয়ে চাইছিলাম যে মাংসটা পোড়াটা আর কি রান্না করে ফেলি, কিন্তু মেয়ে আবার সরিষা তেল দিলে খাইতে চায় না, তো এর জন্য আমি অল্প করে সরিষা তেলটা দিলাম, তারপর সয়াবিন তেল দিছি। তো যখন আমি মাংসটা বসাই, একটা সুন্দর একটা সয়াবিন তেলের মানে সরিষা তেলের একটা ঘেরান আসছিল। তো আমার মেয়ে কিন্তু বুঝে গেছে। তো আমার মেয়ে বলতেছে আম্মু তুমি কি সরিষা তেল দিছো? পরে আমি বললাম যে একটু দিছি। হ্যাঁ, আমি হাসতেছিলাম। তারপরে মেয়ে বলতেছে না না তুমি একটু না অনেক বেশি করেই দিছ, একটা ঘেরান বের হয়েছে। তারপর বলতেছে আমি খাবো না, মাংস খাবো না, এরকম আর কি। তো ওকে বুঝিয়ে শুনিয়ে মাংস আর কি খাওয়ালাম, কারণ ও সরিষা তেল দিলে খাইতে চায় না, এই একটা মানে ওর সমস্যা হয়ে যায়। মানে সরিষা তেল দিলে যে মাংসটা খুব সুন্দর লাগে আর মানে মজা হয়, এটা ওর আমি বোঝাইতে পারি না। তো এখন আমি আলু দিয়ে দিব। আলুটা মনে হয় বেশি হয়ে গেছে, আর এই যে আলুটা পচে গেছে। এখন আলুগুলো না ভালো না, মনে হয় নতুন আলু বের হবে, এই জন্য আগের আলুগুলো এই অবস্থা।
তো আলু দিয়ে দিতেছে, আলুটা একটু কম করে দিলেই মনে হয় ভালো হতো। তো যাই হোক, তারপর আলু যেহেতু পছন্দ করে সবাই, তো আলুটাই দিয়ে দিলাম। আর এখানে সবজিটা আমি আর কি এই তো নিরামিষটা রান্না করে নিতেছি। তো আজকে চাইছিলাম একটু বাদামের ভর্তা করব, আমার না বাদামের ভর্তাটা খুবই পছন্দ, আর তিলের ভর্তা, বাদামের ভর্তা এগুলো আমার খুব পছন্দের আর কি। তো আজকে আর পারলাম না এত কিছু করে, এখন আর ভালো লাগতেছে না যে ভর্তা বানাই। তো রাতেই বানাবো ভর্তাগুলো, যেহেতু রাতে তো রান্না বান্না নাই। তো সবজিটা আমার রান্না হয়ে গেছে, আজকে অল্প করে সবজিটা করে নিছি। আর হচ্ছে সবজিতে আমি একটা ডিম দিয়েছিলাম, তখন আর দেখাতে পারি নাই। তারপর আজকে হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, মানে এই যে বিড়াল ডেজিকে গোসল করায় দিছে, আর সিম্বাকে করাইছে, ওদের দুজনকে গোসল করায় দিছে। তো ভিজা শরীরেই এই যে খাটের উপর উঠে গেছে। তো খাটের উপরে উঠে গেল ভিজা শরীর নিয়ে। আমি ডাকতেছি, তারপরও শুনতেছে না, মানে ও শরীর ও একা একা এইভাবে জিহ্বা দিয়ে চেটে চুটে আর কি শুকাচ্ছিল শরীরটাকে। আর জানলার বগলে বসে আসতে, মানে এখানে আবার একটু বাতাস, জানলা দিয়ে বাতাস আসে, তো এর জন্য মনে হয় এখানে বসে আছে, আর একটু রোদ আসে। তো এই তো গোসল করাইয়া দিল ওদেরকে। তো এখন আবার একটু রান্নাঘরে যাব আমি। রান্নাঘরে এই তো প্রেশার কুকারে যে বসাইয়া দিলাম। তো এই যে বললাম যে আমি তখন যে বললাম যে সিটি দিতে চায় না, আসলে ওই যে রাবার খুলে যাচ্ছে বারবার, মানে ঢাকনাতে যে রাবারটা আছে ওইটা খুলে গেছে মনে হয়, হয়তো খুলে গেছে না তো লুজ হয়ে গেছে, ছিটি দিতেছে না। আমি খুরসুন দিয়ে যখন এভাবে ইয়েটা ওই যে ছিটির যে ওটাকে কি বলে, এই যে এটার উপরে যে আংটাটা নাকি ক্লিপ, ওইটা আমি যখন খুরসুন দিয়ে উঠাইয়া দিই তখনই আস্তে আস্তে একটু ছিটি দেয়। তো এখন আমি আর কি ওইটা নামিয়ে কড়ার মধ্যে দিয়ে দিব। আর এখানে এই যে এই রুমে ড্রয়িং রুমে এসে দেখি তন্নি আবার টিভি দেখতেছিল শুয়ে শুয়ে সোফার মধ্যে। ওকে বললাম গোসল করে আসতে, ও শুয়ে আসতে। এই তো তারপর দুপুরে রান্না বান্না শেষ করলাম, ঘরে কাজগুলো শেষ হলো। আর হচ্ছে এই কাজগুলো আমি দিনের বেলা ধরি নাই, এই যে রাত্রেবেলা এই কাজগুলো করে নিতেছি আবার। তো আজকে সারাদিনই আমি টুকিটাকি কাজ করলাম কিন্তু। তো ফ্যানের অবস্থা দেখেন, নতুন বাসায় আসলাম এক মাস মাত্র হয়েছে, এই এক মাসের মধ্যেই ফ্যানের অবস্থা দেখেন। ভিডিওটা এখানে রাখবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।